আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি বিশ্লেষণ খবরে বলা হয়েছে যে এনসিপিতে টানাপোড়েন, এ নিয়ে শিরোনাম করেছেন আমার দেশ পত্রিকা। আজকে এই পত্রিকার এই বিশ্লেষণ নিয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। দলটির যেভাবে আত্মপ্রকাশ এবং বর্তমান যে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে তা নিয়ে অনেকেই হতাশা প্রকাশ করেছেন। নেতৃত্বের মধ্য দিয়ে টানাপোড়েন ও সমন্বয়হীনতার কারণে রাজনীতিতে তারা কতটা ভূমিকা রাখতে পারবে এটা নিয়ে সন্দেহ সংশয় দেখা দিয়েছে। জনগণের সামনে এনসিপির বক্তব্য কী তা এতদিন স্পষ্ট ছিল না। তবে গত সোমবার নেতাদের সঙ্গে বৈঠকের পর দলটির প্রধান নাহিদ ইসলামের পক্ষ থেকে সাতটি বিষয়ে দলীয় অবস্থান তুলে ধরা হয়। সামনে আরও অনেক বিষয় পরিষ্কার হয়ে যাবে বলে জানিয়েছেন নেতারা। টানা সাড়ে পনেরো বছর শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতন ঘটানো জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী তরুণদের সমন্বয়ে গঠন করা হয় এনসিপি। বিদ্যমান কাঠামো ভেঙে নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে রাজনীতির মাঠে নামে দলটির দুইশো আঠারো সদস্যের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছিল। চলতি মাসে বেশ কিছু উইং সেল এবং লিয়াজু কমিটি গঠন করা হয়েছে। এনসিপির কয়েকজন নেতা জানিয়েছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সব আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা নিয়ে দলটি এগোচ্ছে। এনসিপিতে নির্বাচনী জোট গঠনের আলোচনাও রয়েছে। দলটির নেতৃত্বে সমমনা দলগুলো নিয়ে জোট গড়া হবে কিনা, বড় দুই দলের কারো সঙ্গে জোট গড়বেন কিনা তা নিয়েও শীর্ষ নেতাদের মধ্যে বিরোধ রয়েছেন। এতে নেতৃত্বের সংঘাতও ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে বলে জানিয়েছেন দলটির একাধিক সূত্র। এ বিষয়ে জানতে চাইলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আমার দেশকে বলেন, এনসিপি নেতাদের মধ্যে সমন্বয়হীনতার বিষয় নেই, তবে আরও ভালোভাবে কার্যক্রম পরিচালনা করতে আমরা কিছুটা সময় নিচ্ছি। এটা নতুন একটি দল, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সবাই পরস্পরের কাছাকাছি এসেছি। তাই আড়াই মাসের একটি দলের কাছ থেকে প্রতিষ্ঠিত দলগুলোর মতো আচরণ আশা করাও ঠিক হবে না। তারপরেও এনসিপি যথেষ্ট বিচক্ষণতা, ম্যাচিউরিটি ও সমন্বয় করেই কাজ করার চেষ্টা করছে। আমরা যে সমন্বয়হীনতার কথা বলছি সেটা সময়ের সঙ্গে কেটে যাবে। দৃশ্যমান সাংগঠনিক অগ্রগতি নেই। কোটা পদ্ধতিতে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলনে গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপ নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঐতিহাসিক ওই আন্দোলনের নেতৃত্ব দেন ছাত্ররা। সংগঠনটি জেলা, মহানগর ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শখানেক কমিটি গঠন করে। গণ অভ্যুত্থানের শক্তিকে সংগঠিত করে গঠিত হয় জাতীয় নাগরিক কমিটি। সূত্রমতে জেলা, উপজেলা সহ তৃণমূলের কমিটিগুলো এনসিপির কমিটিতে রূপান্তরের প্রক্রিয়া শুরু হলেও গত আড়াই মাসে তা আলোর মুখ দেখেনি। তবে এনসিপির মহানগর ও জেলা উপজেলা কমিটিতে পনেরোই মের দিকে দেওয়ার কথা থাকলেও আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের কারণে পিছিয়ে যায়। আগামী সপ্তাহে খানেকের মধ্যে অনেক কমিটি ঘোষণা করা হবে। এই জন্য কয়েকটি মহানগর, অনেক জেলা উপজেলায় প্রস্তাবিত কমিটি প্রস্তুত রয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদুল ইসলাম বলেছেন, আমরা খুব দ্রুতই তৃণমূলে যাচ্ছি। ইতিমধ্যে তৃণমূলে আমাদের প্রাথমিক কার্যক্রম আছে বৈষম্য বিরোধী আন্দোলন ও নাগরিক কমিটির ব্যানারে। ফলে তৃণমূলে আমাদের একটি প্রাথমিক ভিত্তি রয়েছে। নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য ঈদুল আজহার আগে বড় ধরনের একটি কমিটি প্রস্তুত করতে হবে, সেটাও নিয়ে আমরা কাজ করছি। দল সম্পর্কে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন আমার দেশকে বলেন, সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির জন্য আমরা গোটা দেশকে কয়েকটি অঞ্চলে বিভক্ত করেছি। আমাদের সংগঠন ও সদস্যরা কাজ করেছে। তৃণমূলের সংগঠনগুলো সংযোগ হয়ে তোলার চেষ্টা করছি আমরা। আন্দোলন সংগ্রাম সহ নানা বাস্তবতার কারণে আমরা তৃণমূল কমিটি গঠনের কাজ শুরু করতে পারিনি। তবে আমরা আশাবাদী খুব অল্প সময়ের মধ্যে আমাদের সংগঠন ও সদস্যরা সারা দেশে তৃণমূলের সবার সঙ্গে যোগাযোগ করে কমিটি ফরম সহ অন্যান্য দিক নির্দেশনা দিবেন। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, একটি রাজনৈতিক দলের বিভিন্ন জনের বিভিন্ন কাজ অ্যাসাইন করা থাকে, তারা সেই কাজগুলো করেন। এনসিপিতে চেইন অফ কমান্ড রয়েছেন, এটা কোনো ইস্যু নয়। তৃণমূলের কমিটি আমরা চলতি মাসের মধ্যে করে ফেলতে পারবো। দলের নিবন্ধনের বিষয় আছে, এক্ষেত্রে যেসব শর্ত রয়েছে সেগুলো চলতি মাসের মধ্যেই আমরা চেষ্টা করে যাচ্ছি শেষ করার। দর্শক, এই এনসিপি আগামী নির্বাচনের আগে ঘুরে দাঁড়াতে পারবে কিনা, সঠিকভাবে সঠিকভাবে কমিটিগুলো দিতে পারবে কিনা, দয়া করে একটু কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে।